হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ঝারকান স্টোনের হচ্ছে কাজ করা কাফতান কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে অনেক লংয়ের মধ্যে, আর ঘেরও কিন্তু অনেক বেশি, কোমরের এখানে কিন্তু কমানোর অপশন দেওয়া আছে। আর পুরাটাতে হচ্ছে ঝারকান স্টোনের খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা কিন্তু এই যে এরকম হবে, একদম 100% কটন। এটার লং হবে 38, 40, 50। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নিয়মের সল্ট 2-এর 20 নম্বর দোকান, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Huge পরিমাণ কালেকশন আছে। আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিলাম, এখন আমি হচ্ছে শুধু কালারগুলো দেখিয়ে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেলের জন্য নিতে চান তারা কিন্তু হোলসেলের জন্য নিতে পারেন। মিনিমাম 12 পিস নিতে হবে, আর খুচরা নিলে 1 পিস নিতে হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 950 টাকা। এত কম প্রাইজে এত সুন্দর ঝারকান স্টোনের কাজ করা আপনারা কাপ্তান কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। নিউ ওমেন্স ওয়ার্ল্ডে এত সুন্দর সুন্দর কাপ্তান কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটা কালার কিন্তু মাল্টি কালারের মতো, একটা কালারও কিন্তু সিঙ্গেল না, প্রত্যেকটা কালারই কিন্তু মাল্টি কালারের মতো। এটা যেমন ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ পার্পল ব্লু কালার। এই যে হচ্ছে কালারটা, প্রিন্টটা হবে এরকম, প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালারের সাথে মাল্টি কয়েকটা কালার কিন্তু কন্ট্রাস্ট করা আছে। এই যে, আর প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু টার্সেল করা আছে, প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার সাথে আর এখানে কিন্তু ঝারকান স্টোনের, এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, প্রত্যেকটাই কিন্তু স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটার কালারও কিন্তু অনেক সুন্দর। এই যে স্টোন বসানো, প্রত্যেকটার মধ্যে কিন্তু স্টোনও বসানো আছে, কোনোটা মাল্টি কালার দেখে বোঝা যায় না। এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু স্টোন সুন্দর করে বসানো আছে। যে এটার মধ্যে গোল, এটার মধ্যে পাতা, এক একটার এক এক সিস্টেমের হচ্ছে স্টোনগুলি বসানো। আর স্টোনগুলি কিন্তু খুব সুন্দর কাজ করে আছে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। যেসব আপনারা স্টুডেন্ট কিংবা জব করে যারা, তারা কিন্তু রেগুলার এগুলো ইউজ করতে পারবেন। আর এটার পিছনে হচ্ছে ওঠা গলা, আর সামনে হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে ওঠা গলা, সামনে গোল গলার মধ্যে এই কাপ্তানগুলো পড়েছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাল্টি কালার, এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে কিন্তু হচ্ছে ডিপ মেজেন্টা কালার, এটা কিন্তু ডিপ মেজেন্টা কালার, এটা কিন্তু হালকা মেজেন্টা কালার না, ডিপ মেজেন্টা কালার। আর এইরকম করে হচ্ছে টার্সেল দেওয়া আছে প্রত্যেকটা ওড়না। আর ওড়নাগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। ওড়নাগুলি আপনারা দেখা গেছে যে এক্সট্রা করে কোনো হেজাব পরাও লাগবে না, আপনারা কিন্তু এইভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে রেড কালার, রেড কালারের সাথে এইটাই বোঝা যাচ্ছে সুন্দর করে যে স্টোন কতটা ঘন করে করা আছে, স্টোনটা কত করে ঘন করা করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোন বসানো, এই পাশে একটা স্টোন বসানো, এদিক দিয়ে স্টোন বসানো, মানে ফুল বডিতে হচ্ছে খুব সুন্দর করে স্টোন বসানো আছে। এটা হচ্ছে deep magenta colour, magenta colour কিন্তু দুইটা, এটা একটা, এটা একটা। এটা হচ্ছে জয়পুরি প্রিন্ট, এটা হচ্ছে একটা প্রিন্টের মধ্যে করা আছে, মাত্র 950 টাকা। এটা আর একটা, এটা হচ্ছে মাল্টি, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে রেড কালার, এটার কালার মেরুন কালার, এটার কালার কিন্তু আর এক রকম। মাত্র 950 টাকা আপনারা এত সুন্দর সুন্দর কাপ্তান কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আর যারা চলে আসতে চান চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-এর 20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।